সম্মানিত ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে আমরা ছোলার ডাল এবং গরুর মাংস দিয়ে টিকিয়া বানাবো। আমরা এতে ব্যবহার করছি আপনার আদা, জিরা, রসুন, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, লবণ এবং শুকনা মরিচ এবং বড় এলাচ এবং ছোটো এলাচ, তেজপাত দিয়ে আগে সুন্দর করে মাংসটাকে আমরা সিদ্ধ করে নিয়ে দেখতে পাচ্ছেন পাটায় বেটে নিয়েছি। তো আসলে এটা হচ্ছে টিকিয়া আমরা সংরক্ষণ করব, কারণ আমাদের যখন মেহমান বা যে কোনো লোক আসলে নাস্তা হিসাবে এটাকে টিকিয়াটা ভাজে সবাইকে দিতে পারি আর কি। দেখতে পাচ্ছেন আজকে আমরা এটা বানাবো কিভাবে আপনাদেরকে একটু আবারও দেখাই দিই। তো এখন আমরা এর মধ্যে সর্বপ্রথম পুদিনা পাতা নিচে দেখতে পাচ্ছেন, পুদিনা পাতা আমরা কুচি করে নিয়েছি। এখন পুদিনা পাতাটা এর মধ্যে মিক্স করে দেব, একটু দেখায় দিই। এবং পুদিনা পাতাটা আমরা এখানে দিয়ে দিলাম সুন্দর করে। এখন পুদিনা পাতাটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন এর মধ্যে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা এর সাথে ভালোভাবে মিক্স করে নেব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম এবং পুদিনা পাতা একসাথে। যেহেতু আমাদের ডাই হয়েছে, এখন ডাই ক্ষেত্রে এখন আমরা এটাকে ভালোভাবে মিক্স করব। তার সাথে এখন আমরা যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছেন ডিম নিয়ে নিছি 8টা, আগে আমরা 8টা ডিম দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমরা এখানে ডিমগুলা ভেঙে দিয়ে দিচ্ছি। আমরা ডিমগুলা দিয়ে এখন ভালোভাবে মাংস, ডাল এবং পেঁয়াজ কুচি এগুলো দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে আমরা মিক্স করে নেব। অবশ্য দেখতে পাচ্ছেন আসলে আমরা এটাকে সুন্দর করে এখন মিক্স করে নিলাম। মিক্স করার পরে আরও ডিম দেওয়া লাগবে।
আমরা এখানে গরুর মাংস নিয়ে নিছি 3 কেজি। 3 কেজির সাথে আমরা 1 কেজি ছোলার ডাল দিয়ে দিছি। দিয়ে এখন দেখতে পাচ্ছেন সমস্ত উপকরণগুলো একসাথে আমরা মিক্স করব। যেহেতু আমরা মাংসটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এখন আমরা পরে আবার লবণ দেব আর কি। একটু আগে মাখায়ে দেখে নেব যে লবণটা পারফেক্ট আছে কি না, তা না হলে আমরা পরে আবার লবণ মিক্স করব। দেখতে পাচ্ছেন সমস্ত উপকরণগুলো আমরা একসাথে ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এটা ভালো করে আরও মিক্স করে নিচ্ছি। এখন আসলে এটা মিক্স করাটাই মেন। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমরা অবশ্য শেপ দেব, যাতে বানানোর জন্য সহজ উপায়ে। দেখতে পাচ্ছেন খাটনি লাগে আর কি এটা করতেও। আমাদের একটা বড় প্রোগ্রাম আছে, তো এই জন্য এটা বানাচ্ছি আর কি। এখানে প্রায় 200 পিস হবে। ঠিক আছে, এখন আপনাদেরকে বানিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের মাখানোটা হয়ে গেছে। এখন আসলে টিকিয়াটা আমরা বানাচ্ছি, দেখতে পাচ্ছেন শেপ দিয়ে এক হাত দিয়ে আর কি, এক এক লোক এক এক রকম করে বানায় আর কি। এরা পাতলা করে নেবো একটু, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা বানায় একটা প্লেটে রাখবো, তাকে আপনাদেরকে দেখাই দেবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ছোটো ছোটো বল করে নিয়ে এখন বানাবো। দেখতে পাচ্ছেন আমরা টিকিয়া বানাচ্ছি আস্তে আস্তে, এখনও আছে, তো খানিকটা বানানো হয়ে গেল। তো প্রায় আমার এখানে 60-70টা বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে বানাতে হয় টিকিয়াগুলো। তো এটা খালি এখন ভাজা ভাজছে, আপনার ভাজতে হলে ডিমের সাথে দিয়ে চুবন্ত ডিমের মধ্যে দিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলে ইনশাল্লাহ ভাজা হয়ে যাবে। তো এরমভাবে বানাবেন। তো আমরা এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।